গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন। এক নাম্বার, যদি কেউ আপনাকে খারাপ খারাপ কথা বলে, আপনি শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন। কেননা সূর্যের তেজ যতই প্রখর হোক না কেন, সাগরের বিশাল জলধি সে কোনোদিন শুকাইতে পারে না। দুই নাম্বার, জীবনে রিস্ক নিতে শিখুন, হার জিতের চিন্তা না করে। যদি জীবনে জিততে নাও পারেন, কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। আমি আমার ব্যক্তিগত জীবনে এটা আল্লাহর কৃপা করুণা ছিল, আমি চোদ্দশো টাকা চোদ্দশো তিরাশি টাকা ক্যাপিটাল নিয়ে ব্যাংকের ভালো চাকরি ছেড়ে আমি ব্যবসা শুরু করেছিলাম স্বাধীনতার পরবর্তী সময়ে। আজকে যদি আমাকে আল্লাহ সেই রিস্ক নেওয়ার শক্তি না দিতেন, আমি সেই লোভনীয় চাকরির মধ্যে পড়ে থাকতাম, তাহলে কিন্তু আজকে আপনারা আমাকে যে মিজান দেখেন হয়তো সেটার হইতো না। সেজন্য নিজের জীবনে খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করে, ক্যালকুলেশন করে মানুষকে রিস্ক নিতেই হবে, তা না হলে সে জীবনে কোনো বড় কামিয়াবি অর্জন করতে পারবে না। তিন নাম্বার, নিজের জীবনের যে গভীরে ট্যালেন্ট আছে, আপনার যে জিনিয়াসনেস আছে, সেটাকে যদি বাইরে আনতে চান, আপনাকে নানান রকমের অবস্টাকলস, নানান রকমের অবস্থার দুঃখের, কঠিন দুঃখের সম্মুখীন হতেই হবে। এমনকি অনেক সময় দেখা গেছে মানুষকে কেউ অযাচিতভাবে লাঞ্ছনা, দুঃখ, যাতনা দিয়ে তার জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে। তাই যারাই জীবনে কামিয়াবি অর্জন করছে, তারা সকলেই কিন্তু চ্যালেঞ্জ, দুঃখ, যাতনা, বেদনা, এই সমস্ত কিছুকে অতিক্রম করে জীবনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয়েছে। আইনস্টাইনকে ছোট সময় তার স্কুল থেকে স্কুল টিচার বের করে দিছে। তার মার কাছে একটা চিঠি লিখে দিছে স্কুল টিচার, যে তোমার ছেলে একটা গাধা, তাকে দিয়ে কিচ্ছু হবে না, লাঙ্গল জল কিনে দাও, চাষবাস করে জীবন ধারণ করবে। মা হাতে চিঠি পেয়ে বললেন যে শিক্ষক মহাশয় আমার ছেলেকে বুঝতে পারে নাই।
আইনস্টাইন দৌড়ে মায়ের কাছে বলল, মা আমার শিক্ষক কি লিখছে চিঠিতে? বলছে, মা বললেন, তুমি একটা মহা জিনিয়াস, তুমি একটা ইনোভেটর, তুমি গ্রেট জিনিয়াস, তোমাকে পড়ানোর মতো শিক্ষক ওই স্কুলে নাই। শিক্ষক মশাই বলে দিচ্ছে তোমাকে অন্য কোনো ভালো স্কুলে ভর্তি করাই দিতে। আইনস্টাইন নোবেল পুরস্কার পাওয়ার পরে ষাট বছর বয়সে একদিন পুরানা কাগজপত্র ঘাঁটতে গিয়ে শিক্ষক মহাশয়ের সেই চিঠিটা হাতে পাইলেন। আমরা মনীষীদের জীবন আচার যদি পর্যালোচনা করি, এব্রাহাম লিঙ্কন প্রথম জীবনে ছাব্বিশ বছর বয়সে তার স্ত্রীকে হারাইলেন। একটা দুইটা তিনটা চারটা ইলেকশনে পর পর ফেল করলেন, ব্যবসার মধ্যে ধস নামলো। কিন্তু উনপঞ্চাশ বয়সের বয়সের সময় এব্রাহাম লিঙ্কন কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হলেন। সুতরাং দুঃখকে জয় করার জন্য মানুষকে ব্রত, ডিটারমিনেশন এবং কারেজ থাকতে হবে। গান্ধীজি একটা কথা বলতেন, Men often become what they believe themselves to be. When I believe I cannot do something, it makes me incapable of doing that. But with courage and determination, when I do believe I can, it makes me capable of doing that. Gandhi বলতেন, মানুষ প্রায়শ নিজের সম্পর্কে যা ভাবে সে তাই হয়। কোনো কাজ করার আগে আমি যদি মনে করি আমি কাজটা করতে পারবো না, আমি জীবনে কাজ করতে পারবো না। কিন্তু কাজ করার আগে আমি সমস্ত মনের প্রাণকে উজাড় করে আমার ডিটারমিনেশন, আমার পারসিস্টেন্সকে ধারণ করে আমি সেই কাজের মধ্যে যদি ব্রতী হই, বিধাতার করুণা বলে আমি সেই কাজ অবশ্যই করতে পারবো। আলভা এডিসন বলতেন, সৎ কাজ এবং সুন্দর ভাবনা বাস্তবায়িত হবেই, কারণ এর সাথে বিধাতার করুণা।